জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। রক্তাক্ত গাজায় শুধু লা/শ আর লা/শ। 3 দিনে 200 শিশু ও 600-র বেশি ফিলিস্তিনি নিহত, আহত 1000 ছাড়িয়েছে। এদিকে ইয়েমেনের হুতিদের আমাদের উপর ছেড়ে দাও, ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের বার্তা। পরে জানাবো হামলাকারী যেই হোক তাকে শাস্তি দেওয়া হবে, অ্যাডমিরাল সাইরির হুঁশিয়ারি বার্তা। জানাবো রাফা শহরে ইসরায়েলি সামরিক বাহিনীর স্থল অভিযান শুরু। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরান রাশিয়ার নির্ভরযোগ্য বন্ধু এবং ভালো প্রতিবেশী বলে পুতিনের মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে রক্তাক্ত গাজায় শুধু লা/শ আর লা/শ। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজায় এখন ঘুম ভাঙলেই লাশ, প্রিয়জনের লা/শ, প্রতিবেশীর লা/শ, বাবার কোলে সন্তানের লা/শ, মায়ের বুকে নবজাতকের লা/শ, ধ্বংসস্তূপের নিচেও লা/শ। অসহায় নিরুপায় চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয় সেসব হৃদয় বিদারক দৃশ্য। ভোরের আলো ফুটতেই ঝাঁকে ঝাঁকে ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলের দানব বিমানগুলো। শুরু হয় পৈশাচিক হামলা। চোখের সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়ছে আপনজনেরা, ঘর ভেসে যাচ্ছে রক্তে, দেওয়ালে দেওয়ালে ছিটকে পড়ছে মাংসের দলা। গত 3 দিন ধরে এই দৃশ্যই দেখা যাচ্ছে গাজার রক্তাক্ত জন। শুধু বৃহস্পতিবার সকালেই ভূখণ্ডটির উত্তর ও দক্ষিণে ইসরায়েলের হামলায় নারী ও শিশুসহ নিহত হয়েছেন 110 ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও 133 জন। বাংলাদেশের সময় 9টা 20 মিনিটে যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ জাক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পাঠানো বিবৃতিতে বলা হয়, গত 3 দিনে 200 শিশুসহ গাজায় 600-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত ছাড়িয়েছে 1000। আহতদের মধ্যে অনেকেই মৌলিক সরঞ্জাম এবং ঔষধের অভাবে মারছেন। জ্বালানি, ঔষধ, অক্সিজেন এবং অন্যান্য সরবরাহের তীব্র ঘাটতির কারণে ভোগান্তি সৃষ্টি হয়েছে গাজার হাসপাতালগুলোতে। অবরুদ্ধ জনপদের প্রায় 80% হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী নেই। উত্তর গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালক মারওয়ান আল সুলতান বলেছে, চিকিৎসা কেন্দ্রটিতে বিপর্যয়কর পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। তিনি বলেন, উত্তর গাজা একটি কঠিন রাত ছিল এবং আমরা বিপুল সংখ্যক হতাহতের প্রয়োজনীয় সেবা দিতে অসুবিধার সম্মুখীন হচ্ছি। আল জাজিরা ও আরব নিউজ। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের বার্তা, ইয়েমেনের হুতিদের আমাদের উপর ছেড়ে দাও। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অনুরোধ করেছে যেন তারা ইয়েমেনের হুতি লক্ষ্যবস্তুতে হামলা না চালায়, বরং বিষয়টি যুক্তরাষ্ট্রের উপরই ছেড়ে দেয়। এ বিষয়ে একটি সূত্র জেরুজালেম পোস্টকে জানিয়েছে, এ নিয়ে প্রতিবেদন করেছে জেরুজালেমের পোস্ট। সূত্রটি জানায়, ওয়াশিংটন থেকে ইসরায়েলকে স্পষ্ট বার্তা দিয়ে বলা হয়েছে, এটি আমাদের উপর ছেড়ে দেন। সম্প্রতি ইয়েমেন থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর প্রতিক্রিয়ায় তেল আবিবের কর্মকর্তারা পাল্টা ব্যবস্থা নেওয়ার বিষয়ে আলোচনা করছেন। তবে ধারণা করা হচ্ছে ইসরায়েল আপাতত যুক্তরাষ্ট্রের অনুরোধ মেনে চলবে। ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, যা 2 মাসের মধ্যে প্রথমবারের মতো তেল আবিব ও জেরুজালেম অঞ্চলকে লক্ষ্যবস্তু বানানো হলো। তবে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করেছে এবং সেগুলো ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানতে পারেনি। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র ইয়েমেনের হুদাইদা বন্দরে হুতি লক্ষ্যবস্তুতে হামলা চালায়। সূত্রমতে ওয়াশিংটন ইসরায়েলকে অনুরোধ করেছে যেন তারা ইয়েমেনে অতীতের মতো ইসরায়েলি বিমান বাহিনীর মাধ্যমে হামলা না চালায়। যদিও এর আগে IAF এর হামলা সফল হয়েছিল, তবে যুক্তরাষ্ট্র মনে করে যে তাদের বিমানবাহী রণতরী থেকে টানা ও কার্যকর হামলা চালানোর সক্ষমতা বেশি রয়েছে। এক মার্কিন কর্মকর্তা জেরুজালেম পোস্টকে জানান, এই হামলা ইরানের প্রতি একটি বার্তা। আরেক কর্মকর্তা রয়টার্সকে বলেন, যুক্তরাষ্ট্রের বিমান ও নৌবাহিনীর হামলা কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে পারে এবং এতে হুতিদের রাডার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউনিট লক্ষ্যবস্তু হবে। ওয়াশিংটন তাদের হামলার বিষয়ে ইসরায়েলকে আগেই অবহিত করেছিল। যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের পরও হুতিরা জানিয়েছে তারা রেড সাগরে ইসরায়েলি জাহাজের বিরুদ্ধে অভিযান চালানো বন্ধ করবে না। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে হুতি নেতা জামাল আমের বলেছেন, গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে তারা রেড সাগরে ইসরায়েলি জাহাজের বিরুদ্ধে আক্রমণ অব্যাহত রাখবে এবং মার্কিন সামরিক চাপ বা তাদের মিত্র ইরানের অনুরোধেও তারা তাদের অবস্থান পরিবর্তন করবে না। তেহরানে দুই শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, ইরান হুতি দূতকে মৌখিক বার্তার মাধ্যমে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে। এছাড়াও ওমানের মাধ্যমে একই বার্তা পাঠানোর জন্য তেহরান দেশটির পররাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ। হামলাকারী যেই হোক তাকে কঠিন শাস্তি দেয়া হবে, অ্যাডমিরাল সাইরির হুঁশিয়ারি বার্তা। ইরানি সশস্ত্র বাহিনীর উপপ্রধান সমন্বয়ক রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইরি যে কোনো হামলার শাস্তি দেওয়ার অঙ্গীকারের কথা ঘোষণা করে বলেছেন, তার দেশের প্রতিরক্ষা ও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি নতুন ফার্সি বছর 1404 সালে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান কর্মসূচি। ইরানি সেনাবাহিনীর ডেপুটি কোঅর্ডিনেটর গতকাল এই মন্তব্য করেন। তিনি শত্রুর হুমকিগুলোর জবাব দেওয়ার ক্ষেত্রে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর সক্ষমতার কথা উল্লেখ করে বলেছেন, ইসলামী ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলে আগ্রাসীদের শাস্তি দেওয়া হবে। তিনি শক্তিশালী সামরিক সরঞ্জাম থাকার গুরুত্ব তুলে ধরে বলেছেন, ইসলামী বিপ্লবের বিজয়ের পর থেকে শত্রুদের ব্যাপক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইরানের সর্বোচ্চ নেতার সার্বিক দিক নির্দেশনায় ও কর্মীদের প্রচেষ্টায় দেশের প্রতিরক্ষা সমগ্র সামগ্রী অর্জন করেছে। জাতিসংঘে নিযুক্ত ইরানের প্রতিনিধি আমির সৈয়দ ইরাভানি তার দেশের বিরুদ্ধে ট্রাম্প সহ মার্কিন কর্মকর্তাদের উস্কানিমূলক ও বেপরোয়া মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো হামলার পদক্ষেপ শোচনীয় পরিণতি বয়ে আনবে, যার দায় দায়িত্ব পুরোপুরি মার্কিন সরকারের উপরই বর্তাবে। ইরাভানি আরো বলেছেন, উস্কানিপূর্ণ ভাষা আন্তর্জাতিক আইনের ও জাতিসংঘ ইশতেহারের লঙ্ঘন, জাতিসংঘের সনদ বা ইশতেহারের স্বাধীন সরকারগুলোর বিরুদ্ধে হুমকি বা বল প্রয়োগে নিষিদ্ধ করা হয়েছে বলেও তিনি স্মরণ করি। রাফা শহরে ইসরায়েলি সামরিক বাহিনীর স্থল অভিযান শুরু। আন্তর্জাতিক আইন ও যুদ্ধবিরতি ভেঙে ইতিহাসে নিষ্ঠুর হত্যাযজ্ঞে নেমেছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার জানিয়েছে, তারা গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার সাবুরা এলাকায় স্থল অভিযান শুরু করেছে। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আল জাজিরা। এই অভিযানের অংশ হিসেবে তারা বেশ কয়েকটি অবকাঠামো ধ্বংস করেছে বলেও দাবি করেছে। ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণাঞ্চলে তাদের কার্যক্রম সম্প্রসারণ করেছে এবং উত্তর ও মধ্য গাজায় তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। এই এলাকাগুলোতে বোমা বর্ষণের ফলে শত শত মানুষ নিহত হয়েছে, যার মধ্যে গত কয়েকদিনে কমপক্ষে 200 শিশু নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 48,577 ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন 1,12,041 জন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাফা এলাকায় স্থল অভিযান শুরু করেছে এবং গাজার অন্যান্য অংশেও তাদের কার্যক্রম সম্প্রসারণ হচ্ছে। গাজার দক্ষিণে অবস্থিত গুরুত্বপূর্ণ শহর রাফা অবরুদ্ধ অঞ্চলটির ছোট্ট শহরটিতে কয়েক লাখ বাস্তুচ্যুত বসবাস করেন। গাজার লাইফ লাইন হিসাবে পরিচিত শহর। এই পরিস্থিতিতে গাজার বেসামরিক জনগণের মানবিক সংকট আরও তীব্রতর হচ্ছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান রাশিয়ার নির্ভরযোগ্য বন্ধু এবং ভালো প্রতিবেশী বলে পুতিনের মন্তব্য। ইরানের প্রেসিডেন্ট ডক্টর পেজেশকিয়ান জনগণের উদ্দেশ্যে তার নওরোজের বার্তায় বলেছে, নওরোজ এবং কদরের রাত হল একই আলোর দুটি রাশি এবং একই সত্যের দুটি প্রকাশ। তিনি আরো বলেন, নতুন সময়ের চক্রে আমরা আমাদের ভাগ্যকে তার চেয়েও উচ্চতর এবং আরো মহৎ করে তুলব। রাশিয়ার প্রেসিডেন্ট ইরানের প্রেসিডেন্টের কাছে নওরোজের আগমনে অভিনন্দন বার্তা পাঠিয়েছে। ইরানের প্রেসিডেন্ট ডক্টর পেজেশকিয়ানের কাছে পাঠানো বার্তায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছে, ইরান রাশিয়ার নির্ভরযোগ্য বন্ধু এবং ভালো প্রতিবেশী। নওরোজ হল ইরানি গভীর শেকড় প্রথিত একটি প্রাচীন উৎসব। ইরান ছাড়াও এই উৎসব অনেক দেশের সৌর নববর্ষের শুরুতে উদযাপিত হয়। বার্তা সংস্থা ইরনার উদ্ধৃত দিয়ে অন্য একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে লেখা ওই নওরোজের অভিনন্দন বার্তায় জোর দিয়ে বলেন, আমরা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা জোরদার করার সাথে সাথে একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে সম্পর্ক বিকাশ অব্যাহত রাখব।